ঘুম থেকে উঠেই মেয়ে কান্না করছে ও নানুর জন্য। কান্না থামানোর জন্য আইসক্রিম দিলাম, কিন্তু তাও কান্না থামছে না। সে নানুর কাছে যাবে। ওর বাবাকে ভিডিও দেখানোর পরে বলতেছে চলো যাই গ্রামে, ওকে ঘুরে নিয়ে আসি ওর নানুর কাছ থেকে। প্রথমে আমি ভাবছি মজা করছে, কিন্তু পরে না বললো না সিরিয়াসলি চলো। তো যেই ভাবা সেই কাজ, মাত্র 2 ঘন্টার মধ্যে রেডি হয়ে রওনা দিলাম। মেয়ে গ্রামে গিয়ে খুশি, মহা খুশি দোলনা পেয়ে। দোলনার মধ্যে উঠে সে খুব খুশি, দোল খাচ্ছে। বাসায় দোলনা আছে, কিন্তু সে এত মজা করে কখনো উঠে না বা দোল খায় না। গ্রামে গিয়ে এটার মধ্যে, গ্রামীণ দোলনার মধ্যে উঠে সে খুব খুশি। একদিকে মেয়ে দোল খাচ্ছে, এদিকে ওর বাবা ক্রিকেট খেলছে আমার কাজিনদের সাথে। আর যারা ক্রিকেট প্রেমী তাদের জন্য এটা খুব আনন্দের মুহূর্ত। গ্রামে গেলে ওরা এরকম স্পেস পেলে ক্রিকেট খেলে, নিজেরা ক্রিকেট খেলছে আর আমাদেরকে ধরিয়ে দিয়েছে কাজ। সেটা হলো পার্টি, পার্টি করবে, কাচ্চি খাবে। এখন এটাকে জবাই করা হবে এবং চলতেছে প্রসেসিং, কিভাবে রান্না করা শুরু করব। আমি গ্রামে আসার আগেই ওরা এগুলোর ব্যবস্থা করে রেখেছিল। আমি এসে সারপ্রাইজ হলাম যে দেখি ওরা কাচ্চি পার্টি করবে। তো যাক, আমিও জয়েন হতে পারছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। শুরু হয়ে গেল রান্নার কাজ। বড় হাঁড়িতে রান্না বসিয়ে দিয়েছি আমরা। এখন আমরা সবাই মিলে রান্না করতেছি। সবাই আসলে মিলেমিশে ভাগ করে কাজ করতেছি। আর গ্রামে আসলে এটা সব সময় করা হয়, আমরা পিকনিক করি সব সময় কাজিনরা মিলে। দেখা যায় 2 দিনের জন্য আসলেও আমরা পিকনিক করি। এই যে রান্না শেষ, দেখতে খুবই ইয়ামি লাগছে। এখানে আলিজাকে আমরা মাটিতে ছেড়ে দিছি, ও গড়াগড়ি করতেছে মাটিতে। শহরের বাচ্চারা আসলে এরকম মাটি কখনো দেখে না। তো যাই হোক, রাতে আবার আমাদের বাকি কাচ্চি ছিল, ওগুলো আমরা খেলাম সবাই মিলে। এখানে আবার আলিজাকে একটা বেলুন এনে দেওয়া হলো ঘোড়ার মতো। এখানে আলিজার জামার সাথে একটা বেলুন বেঁধে দেওয়া হয়েছে, ও খুব মজা পাইতেছে, ওইটা নিয়ে খেলতেছে। অন্যদিকে আমার মেয়েকেও একটা দিলাম, ও বলতেছে ওর জামার মধ্যে বেঁধে দেওয়ার জন্য, ওর নানা বেঁধে দেওয়ার চেষ্টা করতেছে। তো কাজিনরা আবার প্ল্যানিং করতেছে চলো আরেকটা পার্টি করি। তো যেই চিন্তা সেই কাজ, চলে এলাম পার্টির আয়োজন করতে। এখানে তরমুজ কাটা হচ্ছে, বারবিকিউ করলাম, এখানে সালাদ কাটলাম, সস নিলাম, সেমাই রান্না হচ্ছে, নুডলস করলাম। সবাই মিলে এখন খাবো। বাইরে বাচ্চারা খেলাধুলা করতেছে আর ওয়েট করতেছে কখন ওদের জন্য এসব খাবার নিয়ে যাব।
তো যাই হোক, অপেক্ষার পালা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা শুরু। সবাই মিলে খাচ্ছে, ওরা খুবই মজা পেল। বড়রা ছোটরা সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। আসলে এই পরিবেশটা শুধু গ্রামেই সম্ভব, শহরে এগুলো আসলে দেখা যায় না বা একত্রে হওয়া হয় না। এসব ঈদ বা অন্য উৎসবে গ্রামে সবাই যাওয়া হয়। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। দেখতে দেখতে দুদিন চলে গেল, কিভাবে যে সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন চলে যাওয়ার পালা, চলে যেতেই হবে কর্মব্যস্ত জীবনে।
গ্রামে আসলে সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো আমাদের আসলে রিফ্রেশমেন্টের জন্য গ্রামে আসা উচিত, বাচ্চাদেরকে তার শিকড় চেনানো উচিত। শহরে বাচ্চারা দেখা যায় মোবাইল বা ল্যাপটপ এগুলো নিয়েই থাকে, স্কুল পড়াশোনা ওদের ব্যস্ততা এটাই, ওরা আসলে খেলাধুলার জন্য তেমন কোনো সময় সুযোগ হয় না। গ্রামে আসলে সবার সাথে দেখা হলে বাচ্চারা অনেক কিছু শিখে, আত্মীয় স্বজনকে চেনে, তাদের সাথে একটা বন্ধন তৈরি হয়, বাচ্চাদেরকে অনেক কিছু শেখানো যায়। আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম, বা নিজেরও একটা ভালো লাগা কাজ করে। সবসময় আসলে আসা হয় না।
যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও করতে আমি উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।